সো এখন আমি মেসেজ আজকে না দিই, আমি কালকে আর আজকে দিই। এখানে নয় দশ, এখানে যাবো had delivery. So I had a few campaigns running. So এখানে দেখতে পারতেছি যে এটা জিরো পয়েন্ট সেভেন থ্রি। আমি যদি তিন দিন দিই তাহলে হয়তো একটু বেড়ে যাবে এটা, of course for obvious reason. So এখানে আমি একশো একটা দেখতে পাচ্ছি message conversion and zero point seven six. Okay, এই ক্যাম্পেইনটাই ধরেন আমি ঢুকলাম, ক্যাম্পেইনটায় ঢুকে আমার এখানে একটা অ্যাডসেট আছে একটা, এবং বেশ কয়েকটা আমার এখানে আমি দেখতে পারতেছি কন্টেন্ট আছে। সো আমি এখানে যাব, এটা যে আমি এটার সাথে আমি যেই কয়টা ক্যাটালগ কেবল অ্যাড করেছি, সেট অ্যাড করেছি, সেটগুলো অ্যাড করবো কিভাবে করবো? সো এখানে আমার অলরেডি বলতেছে যে আমি চাইলে থ্রেড প্রোফাইল বানাইতে পারি। সো এটা আমি একটা স্ক্রিনশট নিয়ে অলরেডি আমার ক্লায়েন্টকে বলে দিই যে ভাই থ্রেডের নতুন ই বানান। সো ওকে, সো আমার এখানে অলরেডি এটা খুব ভালো চলছে because of the hook and also আপু খুব সুন্দর করে বলেছে। সো আমার এখানে অ্যাড সোর্সেস, সোর্সেসে আমি চাইলে কিন্তু আমার ক্যাটালগকে অ্যাড করতে পারি। এই যে দেখছেন, এই যে ক্যাটালগ, এটা অ্যাকশন রিকোয়ার্ড because আমি পুরোটা শেষ করি না, because আমার টাইম ছিল না। এটা আমাদেরকে বুঝতে হবে। দেখেন আমি মার্কেটার, আমার মেইন কাজ স্ট্র্যাটেজি, আমার মেইন কাজ কন্টেন্টে ওদের হেল্প করা, স্ট্র্যাটেজিতে হেল্প করা, ক্যাম্পেইন এক্সিকিউশন আমি এবং আমার টিম করে। কিন্তু এখানে ধরেন ক্যাটালগ পুরো এ টু জেড প্রথম থেকে সেট করে, এটা কিন্তু আমার কাজ না, এটা কিন্তু আমি করতে পারি, বাট ওদের যেহেতু ডেভেলপার আছে, ও যেই লেভেলের ভালো প্রিসিশন দিয়ে করতে পারবে এটা আমি চাইলেও করতে পারবো না। তাহলে আমাকে ক্যাটালগ এক্সপার্ট হইতে হবে, বুঝতে পারছেন? এই ব্যাপারে অনেক মানুষ আটকায় যায় যে সে বুঝে না, সে সব করতে চায়। আমি চাইলেও এখন এই কাজটা করবো না, মানে আমি পারবো না তা না, আমি পারবো, করতে করতে হয়তো আমরা মাঝে মাঝে চ্যাট জিপিটি দেখা লাগবে, আবার একটা ভিডিও টিউটোরিয়াল দেখা লাগবে, বাট আমি এটা করবো না because আমি চাই এটা তার ডেভেলপার করুক। আমার পয়েন্টটা কি বুঝতে পারছেন? So you have to understand where you stand. এখন যে শুরু করছে ক্যাম্পেইন বা যে ক্যারিয়ারের প্রথম দিকে আছে সে কিন্তু সব করবে। আমি যখন চাল ডালে ছিলাম বিশ সালে, আমি এসকিউএল শেখার চেষ্টা করছি, আমি এস এম এস মার্কেটিং শিখছি, হোয়াটসঅ্যাপ এপিআই তখন ছিল না ওভাবে, বা টেলিগ্রামে মেসেজ পাঠানো সবই করছি, কন্টেন্ট রাইটিং, ক্যাপশন রাইটিং সব করছি, সব মানে সব। কিন্তু এখন কিন্তু আমি এগুলো করবো না, বুঝছেন? সো এটা অলরেডি সেট আপ করে দিয়েছি, আমি সেট বানাইছি, বানাই এখন আমি এটা আমসত্ত্ব, আমি কোনটা অ্যাড করবো বলেন তো? আমসত্ত্বটা অ্যাড করবো। সো যাওয়ার পরে আমার এখানে হোয়াটসঅ্যাপে আমি এগুলো কাস্টমাইজ করছি, এনহ্যান্সমেন্টে যাবো, আমার নতুন একটা জিনিস আসবে ক্যাটালগ, সেট প্রোডাক্ট ক্যাটালগ, এই যে শো প্রোডাক্টস, দেখছেন গেল। খালি টেক্সট ইমপ্রুভমেন্ট দিব না, তাহলে উল্টাপাল্টা জিনিস দেখাবে। দেওয়ার পর আমার এই যে এখানে দেখেন অলরেডি ক্যাটালগ আসা শুরু হয়েছে, নাইস না? আমাদের অ্যাপ নাই, সো আমি এটা দিব না। অফলাইন কনভার্সন পরে আমাদের কাজে লাগবে, সো আমি অফলাইন কনভার্সন অ্যাড করে রাখবো। এটা নিয়ে একটা ভিডিও বানানোর কথা অনেকদিন আগে হয়েছে, বাট আমি ভুলে গেছি, সরি। এটা করবো আমরা। সাইট লিঙ্ক আমরা অ্যাড করবো না, অল প্রোডাক্টস দেবো না, আমরা এখান থেকে এই যে সিলেক্ট করে কি দেবো, ম্যাঙ্গো বার। সো এই যে ম্যাঙ্গো বার, ছাব্বিশটা ভেরিয়েন্ট আছে, ক্লিয়ার? সো আমি চাইলে এখানে ক্লিক করে ভিউ দেখতে পারো যে ওখানে কি কি আছে। এবার আমরা দেখি কেমন লাগে। সো এই হচ্ছে আমাদের ভিডিও, বাট ভিডিওর নিচে যেরকম দেখাবে, ক্লিয়ার? এই যে দেখছেন দেখাচ্ছে। সো এটা যখন সামনে আসবে মানুষজন চাইলে ম্যাঙ্গো বারের, এমনিতে এখানে জুসি আমসত্ত্ব দেখাচ্ছে, বাট এখানে ধরেন আরো ম্যাঙ্গো বার রিলেটেড অনেক কিছু আছে, সেগুলো তার আপনারা চাইলে দেখতে পারবেন, বা যারা দেখবে তারা দেখতে পারবে। সো আমি ডান দেবো। আচ্ছা আমি প্রথম থেকে সেট আপ করে দেখাচ্ছি, দিয়ে আমি দেবো পাবলিশড, ডান, আন্ডারস্ট্যান্ড। এবার ধরেন আমি একটা একদম ক্যাটালগ ক্যাম্পেইন চালাবো এখান থেকে, যেহেতু বলছে যে এক ভিডিওতে সব মোটামুটি কভার করে দিব। সো আমি ক্রিয়েটে যাবো, ক্রিয়েটে যে অফকোর্স সেলসে যাবো, সেলসে যে কন্টিনিউ যাবো, যাওয়ার পরে আমি যাবো ম্যানুয়াল সেলস ক্যাম্পেইন।
করার পর আমি চাই যেমন মিষ্টি টাইপের আইটেমগুলো সেল হোক, কাদের কাছে হোক, যারা আমাদের অলরেডি আমসত্ত্ব টাইপের প্রোডাক্ট কিনছে। আমি কি দেবো, রিটার্গেটিং ক্যাম্পেইন মে দেওয়ার পর অ্যাকশন আছে, ঠিক আছে। সো এখানে advantage plus campaign budget, advantage catalogue, আমি অ্যাডভান্টেজ প্লাস ক্যাটালগ দিব, দিয়ে আমি কোন ক্যাটালগটা চাই এই ক্যাটালগের মাধ্যমে দেওয়ার পর আমি নেক্সটে যাবো। এখানে আমি দেবো রিটার্গেট, অডিয়েন্স সেট করাটা অত দেখানোর দরকার নেই, একটা সেট আপ করে দিব। Retarget F F F, maximum number of click চাই, আমি চাই আমার প্রাইমারি লোকেশন হোক ওয়েবসাইট অ্যান্ড শপ, ওয়েবসাইট ওয়েবসাইটই, কারণ আমার অ্যাপ নাই। Maximum conversion, maximum link click না, ম্যাক্সিমাম নাম্বার অফ কনভার্সন হবে, ঠিক আছে। দেওয়ার পর আমি এখানে যাব, যাওয়ার পরে আমাকে বলতেছে কোন ক্যাটালগটা আমি সিলেক্ট করতে চাই। আমি চাই সুইট আইটেম আমার বেশি থাকে, সুইট আইটেম ধরছি আমি, আমার এখানে আর কিচ্ছু করতে হবে না তেমন। সুইট আইটেম নিয়েছি, include the product catalogue from your previous ad performance, other product না, আমি এটা চাই না, অন্য প্রোডাক্ট। সিম্পলি বলছে যে আপনি চাইলে আপনার অন্য প্রোডাক্ট যেগুলো ক্যাটালগের মধ্যে আছে সেগুলোকে আপনি এখানে অ্যাড করতে পারেন। সো আমি এটা চাই না, আমি খুব কম বাজেটে চালাবো, অনেক দিন ধরে চালাবো। সো লাইফ টাইম বাজেট দিব, দিয়ে আমি প্রতিদিন আমার চাই এক পয়েন্ট বাহাত্তর, one point seven two into thirty. So আমি এখানে বান্ন ডলার দিব, কম বাজেটে চালাবো। সুইট ক্রেভিং কখন হয় মানুষের? হুম, লাইফ টাইম বাজেট এটা দেবো আমি তিরিশ দিন, আমি দেবো একত্রিশ তারিখ পর্যন্ত, বাইশ দিন হোক। দেওয়ার পর আমি স্কেজুয়ালে অ্যাড চালাবো। কেন চালাবো? Because আমি চাই সবসময় দেখাক না, যখন মানুষের সুইট ক্রেভিং হয় বেশি তখন, এবং যখন মানুষ ডিসিশন মেকিং মোডে থাকে, এই টাইমগুলোতে দেখাক, ঠিক আছে। এই টাইমটা ডিনারের টাইম থাকে, সো ডিনার টাইমে না দেখাক, আমি এটা চাই না। সো এই যে কত বুদ্ধি দেখছেন এগুলার। এখন আমি আপনাকে বলতে পারবো না যে এইটা যারা দেখবে বা এটা যেভাবে হবে এটাতে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এইভাবেই হবে, এই টাইমে যারা দেখতেছে তারাই। এটা আমার প্রিভিয়াসলি ফেসবুকে যে মেট্রিক্সের ওখান থেকে আমার প্রপার টাইম অনুযায়ী দেখতে হবে যে কোন টাইমে আমার অডিয়েন্স অ্যাক্টিভ থাকে, সেইভাবে করে আমি একটা রিপোর্ট দিয়ে দেখতে পারবো যে okay if it's actually working. But এটা আমার কমন সেন্স, কমন সেন্স দিয়ে দেখি না আসলে কাজ করে কিনা। হ্যাঁ, এবার আমি চাই যে আমি কি নতুন কাস্টমারদেরকে চাই নাকি পুরনো? আমি চাই রিটার্গেট আমার ওল্ড ইউজার। খালি আমি এখানে একটা কাজ করবো, কার্ড অ্যাবান্ডন করছে চোদ্দ দিন, আমি দেবো এখানে চল্লিশ দিন, চল্লিশ দিন হবে হবে ঠিক আছে। দেওয়ার পরে রিটার্গেট পুরোনো কাস্টমার, খালি এখানে আমি এক্সক্লুশনে দেবো কাদেরকে বলেন তো, পারচেজ, যারা পারচেস করছে ওদেরকে আমি চাই না সাত দিনের মধ্যে, কারণ যারা পারচেস করছে তারা আমার কাছ থেকে মোস্ট লাইকলি কিনবে না, ঠিক আছে। এখানে বাংলাদেশ থাকবে, তাও আমি দেখি অনেক সময় বাংলাদেশের ভিতরে ইউনাইটেড স্টেটস দেখায়। এখানে আমি একটু এজটা একটু করে দেবো, কারণ আমি চাই যে এক্স্যাক্টলি যাদের দেখার দরকার তারা দেখুক। বিশ বছর থেকে আমি চাই উনষাট বছর পর্যন্ত মানুষরা দেখুক। এখানে আমি কিচ্ছু দেবো না, আর খালি আমি এখানে কাস্টমার অডিয়েন্স কিছু অ্যাড করে দেবো, যেহেতু আমি চাই নতুন কাস্টমার, নতুন কাস্টমার অডিয়েন্স যা আছে সবই দিব, পারচেস বাদে পেজ লাইক।
Add to cart, add to cart দিয়ে কাস্টমার অডিয়েন্স বানানো নাই, আমি আগে এগুলো দিই, তারপরে লাইক করছে যারা ইনস্টাগ্রাম, যারা মেসেজ করেছে, এই যে মেসেজ ক্যাম্পেইন চালিয়েছি ওটা কোথায় কাজে লাগবে দেখছেন, গেল ইনস্টাগ্রামে মেসেজ করেছে। এবার আমি এখানে যাব যে যারা অ্যাড টু কার্ট তাদেরকে নেবো। কি করবো, আমি যে ওয়েবসাইটে যাব, ওয়েবসাইটে যাওয়ার পরে আমি এখানে অবশ্যই এই কনভার্সন এপিআই থাকবে, স্পেসিফিক ওয়েব পেজ না, যারা অ্যাড টু কার্ট করছে, এই যে থার্টি ডেজ না, একশো দিনে যারা অ্যাড টু কার্ট করছে, hundred days add to cart, ঠিক আছে। ইনক্লুড মোর পিপল না, ক্রিয়েট লোকাল লাইকও বানাই ফেলি, পরে কাজে লাগবে, বাট আমরা লোকাল লাইক এখানে নিব না। হ্যাঁ, সো ন্যারো করতে চাই না, আমার কই গেল এখানে লোকাল লাইক কই, লোকাল লাইক বাদ। সো আপাতত এদেরকে রাখবো রিচ পিপল বিয়ন্ড চাইনা, একটু কম হয়ে যাচ্ছে মানে অডিয়েন্স। তারপরে আমি দেখি এক্সক্লুড দুইশো দিনে যারা ভিডিও দেখছে তাদেরকে দেবো, ঠিক আছে। আর একটা আমি একটা ওয়েবসাইট, আমি একটা পারচেসের লোকালাইক করবো, এটা কাজে লাগবে। হ্যাঁ, আচ্ছা অলরেডি মনে হয় এটা আছে। অল ওয়েবসাইট ভিজিটর চাই আমি, থার্টি ডেজ না, এটা চাই আমি কত নব্বই ডেজে যারা ওয়েবসাইট ভিজিট করছে, নব্বই ওয়েবসাইট ভিজিটর নিয়ে আমি ক্রিয়েট দিব। একটু বড় হচ্ছে ভিডিওটা, বাট আমি বলবো দেখেন একটা দারুণ জিনিস শিখে নিয়ে যাবেন। অনেক মানুষ আমাকে পার্সোনালি বলে যে ভাই আমরা অ্যাড চালাচ্ছি কাজে লাগতেছে না, সো এটা দেখেন, it will really help you. আমি আর কিছু এখানে চাচ্ছি না, নিয়ে নেক্সটে যাবো। নেক্সটে যাওয়ার পরে এবার সব ঠিক আছে, আমি কি করতে চাই না করতে চাই সেগুলো এখানে আছে। সো আমি যদি কিছু নাও করি, দেখেন অটোমেটিক্যালি আমার এই যে প্রোডাক্টগুলো আছে না, দেখেন প্রোডাক্টগুলো অটোমেটিক্যালি দেখাবে। আমি মাল্টি অ্যাডভাইজার চাই না, আমি মানে I don't want that. Website link, advantage plus destination, display link চাই না আমি। চুজ অ্যাপ, আমার কোনো অ্যাপ নাই। অপটিমাইজ মিডিয়া সেকশন, ডাইনামিক এনহ্যান্সমেন্টে এটা অবশ্যই আমি ওয়েবসাইট চাই, অফলাইনও চাই। এনহ্যান্সমেন্টে আমি যাব, যে কি কি আছে দেখি, সব অ্যাড করব। ক্যাটালগ ঠিক আছে, ডাইনামিক থাক, এক্সপ্যান্ড থাক, মিউজিক লাগবে না আমার। আচ্ছা মিউজিক দিয়ে দিলাম, সমস্যা নেই। আচ্ছা বাদ। ক্রিয়েট চেঞ্জ ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ড ঠিক করবে, হাইট, প্লেস, প্রাইস সব ঠিক আছে, ডান। এই হচ্ছে আমার অবস্থা বর্তমানে। মাল্টিপল প্রোডাক্টস দেখাবে, বিভিন্ন প্লেসমেন্টে বিভিন্ন রকম দেখাবে। আমি দেখাচ্ছি what do I mean by that. এখানে আমরা কি রাখবো, দিলাম।
ঠিক আছে, দিলাম। দিয়ে এবার আমি যাবো এখানে যে আমি অ্যাডভান্স প্রিভিউগুলো দেখবো যে কোন প্রিভিউতে কেমন লাগছে। প্রথমে আমি দেখবো টাইম লাইন। এত নেট স্লো হইলে হবে বাংলাদেশে? স্টারলিংক কবে আসবে ভাই? আমি তো খুব ভালো একটা প্যাকেজ ইউজ করতেছি। এটা হচ্ছে ক্যারোজেল হয়ে গেছে এখানে, বাট এখানে দেখেন কত সুন্দর লাগতেছে। এখানে যে আবার অন্যরকম, রিলসে রিলসে এরকম দেখাবে। So I think that's okay. আমি গেলাম যে আমি এবার পাবলিশ দিব। So that's about it actually, মানে কোনো কঠিন কিছু না, একদম সহজ। সো আমরা কি করছি আমি বলি আবার, আমরা একটা ক্যাটালগ অ্যাড লঞ্চ করেছি। এটা কিন্তু আমাদের প্রোডাক্টের ছবি আছে, ছবির নিচে ক্যাটালগ আসবে ওইটা না, এটা ডিরেক্ট ক্যাটালগ, শুধু ক্যাটালগ। আমরা এখানে ইমেজ টিমেজ কিছু ইউজ করিনি। আগে আমার ওয়েবসাইট থেকে ওরা নিয়ে নিয়েছে, something was not publish, what happened here. So আমরা এখানে থিওরিটা কি করেছি, এক, আমরা পারচেসকে বাদ দিয়েছি, যারা আমাদের কাছ থেকে কিনছে তারা বাদ, এবং যারা আমাদের অলরেডি এঙ্গেজ করেছে বাট কোনো প্রোডাক্ট ট্রাই করে দেখে নাই এখনো, বা কিনলে হয়তো মানে অন্যভাবে জাস্ট ডিরেক্টলি এসেই কিনেছে, আমাদের পিক্সেলে যাদের কোনো ডেটা নাই, এমন মানুষকে টার্গেট করেছি। এটা রিটার্গেটিং ক্যাম্পেইন, যারা চিনে আমাদেরকে তাদের, এবং এখানে আমরা কোনো ইমেজ ইউজ করি নাই। সো that's about it আর কি। এখানে কোনো একটা কারণে এটা পাবলিশ হয় না, দেখি তো কি কারণ। সো ইলেকট্রিসিটি গন, আমাদের এখানে এটা কাজ করতেছে কিনা, কাজ করবে। সো যাই হোক, এখানে আমি যখন পাবলিশ করে দিব it will work this way. I hope it was very useful for you and thank you so much if you watch this far, and I believe the video was very helpful. এখন আমি কোনো একটা ভিতরে চেঞ্জেস করলে it will be published. Thank you.